বয়ফাই বার আমি ভাইয়াম হে ডরাই আছে লিংক মেন অগান হয়ে গেছেন এবারে আমারে কো আমি বয়ফাই এম নে হ্যাঁ আচ্ছা জে আছে দূরুন দূরুন আয় যন্ত্রটা বের কর আই মেন ওলা ওলা পাপ পাপ হাত দরবার করে তামশ্বর বাড়াইছি দেই কি আর দরে কি আইছুন হাত দরবার বিন যাইছুন তয়লাবার হে বেজাগত আপনারা কি দূর থেকে আগে বিনডা দে আই মেন দূর করে নিয়ে সালা কর কে রাহে এখানে

বা বাইকে তোরা পড়িস যো দে তো সর দাইছ যো দিন লাগা ককশার দরে তো আপ ভরাইলছ মিমিয়া আরে ডরাই না যায় এই ককশার দরা আছে হাই বাদমা যা শিক্ষা সে পিতা দরে আমার কইজা মইলা ভরাইলছ দরা এটা তো হাত না পিতা কেরতামছরা হাবুরাইড়াও শুন এই পিতা দেখি অজ্ঞ হই যাই তো হাত দেখ লাইনের কি হইব আছায়রা কইলো না আমরা হাত ধরবারান শুন না মারবারান শুন এ দূরছে হাত দেখতে আবার ডরাই না কি এইটা হাব আমি কত বললাম 3 ইঞ্চি এর বেশি একটু হাতটা হইলা একটু ভয় লাগে ব্যাপারি না